করে থাক।
এখন পাঁচ বছর বিরামপুর, খেওয়াবার, রহমতপুর, ভাটিয়ে বেশি, ইনাতপুর, বুনুয়া বেশি, আমনপুর, মদার বেশি, গয়াসপুর, ডিগি বেশি, ফরিদপুর, যুগি বেশি, বাজিতপুর, বৈতল বেশি, ভগবতীপুর, চুরিঘর, আরিফপুর, ডাংখাই, মুরাদপুর, তারিখাই, কৃষ্ণপুর, বোতাবাজা, শ্রীরামপুর, ঘোড়াকালা, তাজপুর, হলকাবাড়ি, গোবিন্দপুর, মাসাবাড়ি, শেরপুর, ডাকনিগাড়ি, বাড়িপুর, সয়থারে, নূরপুর, পুরীবাজার, ইসলামপুর, চেরি বেশি, মির্জাপুর, অভাব বেশি, হরিপুর, ভোটগাছা, কুতুবপুর, ভোটের বাক্সিপুর, সাগরামপুর, গরুচুরগড়, ফতেপুর, সাগাইচাটা, দাউদপুর, ক্ষীরের যত কুমুরপুর, মারুসমার, পাহাড়পুর, গাজরি বেশি, আশকপুর, সাগাইপাড়া, দুর্গাপুর, যত গজপুর, যত কেশবপুর।
ও।
আর বগুড়া থেকে বগুড়া, মাড্ডালি, ধূপগুড়ি, মাস্টার, চন্ডিহার, মুকুন্দতলা, ফাঁসিতলা, গোবিন্দগঞ্জ, পলাশবাড়ি, ধাপেরহাট, নালদিঘি, বিশপাট, পীরগুন, বদাগা, শরীবাড়ি, মিঠাপুর, জাগির, বলদিপুর, বড়িগুম, নড়াম, দমদমারপুর, পাগলাপীর, শ্যামপুর, বদরগঞ্জ, সৈয়দপুর, পার্বতীপুর, ফুলবাড়ি, দিনাজপুর, আমনাগর, লালমনি, সীতা, কাউনি, আলাদানগর, পীরগাছা, চৌধুরী, হাসপুর, বাবুনাগা, নয়াডাঙ্গা, কামারপাড়া, পুকতলা, গাইবান্ধা, তিনমণি, বাইরেখালি, মহিমঙ্গল, বোনাপাড়া, সোনাতলা, শালপাড়া, ভেলুপাড়া, কলেজ, সুগমপুর, গাবতলি, বগুড়া, কাহালু, তালোড়া, আদমদিঘি, নরপুর, সাঁতার। এক নম্বর খোরাকা, দুই নম্বর রানীপুর, তিন নম্বর পায়রামন, চার নম্বর ভাগ্নি, পাঁচ নম্বর বালাহাট, ছয় নম্বর কাপড়িকা, সাত নম্বর লতিপুর, আট নম্বর চ্যাংমারি, নয় নম্বর ময়নপুর, দশ নম্বর বালিগঞ্জপুর, এগারো নম্বর বড়বালা, বারো নম্বর মেদিনীপুর, তেরো নম্বর সাজিগড়পুর, চোদ্দ নম্বর দুর্গাপুর, পনেরো নম্বর ভরতপুর, ষোলো নম্বর মির্জাপুর, সতেরো নম্বর ইমাদপুর। মিথিলা, আশাবি, রোশনি, র মুশিকা, সোনিয়া, ফেমসি, মেধা, বিপাশা, সালমা, দেনাথ, আইবি, আমি সেতু, তিথি, ফারিয়া, রিমু, নীলা, অন্তরা, কলসল, গোলভান, অকাটি, পিউটি, মনুক্ষা, নুনিয়া, নাহিদা, সাবনু, জোনাকি, সুমি, সুমনা, রাশিদা, মমতা, মরিন, সাগরী, সঙ্গীতা, রিনা, সেনা, মৌনা, নীলি, রুলফা, শান্তা, রোজা, বিপা, টুলি, ইনাত, মনীষা, হেপি, রাজমি, ময়ানিশি, সোনা, তিলি, রাবিনা, জবা, শরীর, বাসন্তী, রুমালি, মিটালা, রিয়ামণি, সেরামণি, ফারজানা, মনিরে, পূর্ণি, মেলা, সোয়ানা, সেলিনা, আদরি, কাকলি, মুক্তা, সাবিনা, তিশা, মাধবী, নেতা, বৃষ্টি, পুতুল, মুক্তা, পারবি, সাথী, শিরিনা, লাবণী, রিপা, দেপা, লিপা, স্বর্ণা, বর্ণা, নাসিম, দেবী, রানী, শারমিন, নিশামি, সুহেরা, সীমা, শিমু, পলি, কিয়া, তাইমা, রোনা, সেরা, দিতি, বিতি, আখিরুব, তেনেতে, সম, সুরাইয়া, লাবণী,
শিয়াল এই শিয়াল দিদি দে দুইটা বাড়াই একশো গেলে
শেষের নাম
উপাসন, বুলা, আপুদ, সুপানা, সাবানা, শাপলা, নুকুর, খাদিয়া, সুবে, জান্নাতি, মিতু, মেঘলা, দৃশ্যা, বর্ষা, চায়না, মুন্নি,
কথা নোক চলিস না।
শেষে তোর নাম কইস,
নাজমা, দেখা, সাথী, নুরি, পানকল, লিজা, রিকা, ঋতু, আসামি, তসলিমে, মেরিনা, উজিরে, উপসাচি, ষষ্ঠী, আতসী, আজগা, সুবি, সুতেন, ময়ূরা, ফাতিমা, কবির, নাটকা, সিরি, তিরিতি, সাদিয়া, সুঙ্কি, মৌসুমি, আফতাইনে, রাশি, মিষ্টা, পিঙ্কি, মালতী, সুইটি, আলো, আবিতা, লাকি, মৌসুমি, দেবী, সুরভি, হানিফা, হাবিবুর, রিমুদ্দিন, আসিমে, সুন্দরী, রেনা, কাদরি, রত্না, মিমজিম, সাদা, হাফসা।
তোর বোন নাম অমুক।
আমার নাম হলো আব্দুর রশিদ, খোদ্দ সারপুর, সরাহাটবাড়ি।
এই হ্যাঁ।